গিটারের শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেবে। সারা জীবন আপনি গিটার বাজাতে পারবেন এবং সারা বছর আপনার গিটারের পারফরমেন্স আপনি ধরে রাখতে পারবেন। এই ওষুধটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, আপনার গিটার থাকবে সবসময় লোহার মতো শক্তিশালী এবং আপনার সময় বাড়িয়ে দেবে দ্বিগুণ। এবং যাদের একদম অক্ষম হয়ে গেছে এবং যাদের একদম দাঁড়াতে চায় না এবং যাদের একদম সময় দিতে পারেন না, একবার করার পরে আর পরবর্তীতে আর করতে পারতেছেন না, যাদের শরীরে শুক্রাণুর পরিমাণ কমে গেছে, শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করবে এবং হারানো যৌবন আপনি ফিরে পাবেন। এবং পুরুষ মহিলা সবাই ওষুধটি খেতে পারবেন। যাদের কাজে কর্মে মন বসে না, কাজে কর্মে আপনার মন বসিয়ে দেবে এবং আপনার মনোযোগ বাড়িয়ে দেবে এবং মনোযোগ বাড়াতে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ওষুধটি আপনার ডায়াবেটিস কমাতে সাহায্য করে এবং ডায়াবেটিসের রোগীদের সহায়ক হিসাবে ওষুধটি কাজ করে এবং এই ওষুধটি আপনার বুদ্ধি বাড়াতে সাহায্য করে। এই ওষুধটি শারীরিক সহনশীলতা বৃদ্ধি করে এবং ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কিন্তু এই ওষুধটি কাজ করবে। ডায়াবেটিস রোগীরা এই ওষুধটি খেতে পারবে। এই ওষুধটি সেবনবিধি: সকালে একটি, রাত্রে একটি সেবন করবেন এবং একটানা আপনি 3 মাস সেবন করার ফলে একটি ভালো মানের একটি আপনার রেজাল্ট পাবেন এবং জেনে খুশি হবেন যে সবচেয়ে এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতি নেই। এবং গর্ভকালীন অবস্থায় খেতে হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। যে কোনো ওষুধ খাবার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ চিকিৎসকই আপনার সম্পর্কে জানবে এবং আপনার ডায়াবেটিস হার্ট পরীক্ষা করে আপনাকে এই ওষুধটি চিকিৎসক দিতে দিতে অক্ষম হবে এবং এই ওষুধটি আপনার চিকিৎসক দিতে পারবে, কারণ আপনার সম্পর্কে কিন্তু জানতে হবে একজন চিকিৎসকের। এবং যে কোনো ঔষধ ডোজ বিশেষ করে দেওয়া হয় তার ডায়াবেটিস হার্টের উপর ডিপেন্ড করে এবং তার প্রেশারের উপর ডিপেন্ড করে কিন্তু ঔষধের ডোজ দেওয়া হয়ে থাকে। এই ওষুধটি আপনি সারা বছরই খেতে পারবেন, কোনো ক্ষতি হবে না এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এবং 1 নম্বর যে কাজটি করে, আপনার যৌন আকাঙ্ক্ষাকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং যাদের গিটারের ক্ষমতা অনেকটা কমে গেছে, মানে অক্ষম, তাদের গিটারের ক্ষমতা বাড়িয়ে দেবে এবং গিটারের ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং আপনার সময়কে বাড়িয়ে দেবে দ্বিগুণ। এবং এই ওষুধটি খুবই কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং সন্তান উৎপাদনের ক্ষমতা অক্ষমতা যাদের, তাদের ক্ষেত্রে এই সন্তান উৎপাদনের ক্ষমতাটাও বাড়িয়ে দিতে সাহায্য করে এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং অবসন্নতা, মানসিক চাপ কমাতে সাহায্য করে এই ওষুধটি। যারা সবসময় অবসন্নতায় ভুগতেছেন এবং বিষণ্ণতা আছে তাদের, এবং তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এই ওষুধটিতে এবং আপনার জীবনী শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং দীর্ঘকালীন যাদের জ্বরজনিত দুর্বলতা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে সবচেয়ে জেনে খুশি হবেন যে এই ওষুধটি কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং কোনো ক্ষতি নেই। প্রাপ্তবয়স্করা সকালে একটি, রাত্রে একটি খেলে আপনার 12 বছরই আপনি কিন্তু গিটারের পারফরমেন্স আপনি ঠিক রাখতে পারবেন এবং আপনার 12 বছরই কিন্তু আপনার গিটারের পারফরমেন্স আপনি ধরে রাখতে পারবেন। আপনি সবসময় গিটার বাজাতে পারবেন এক ভাব, এবং এটা কিন্তু তাৎক্ষণিকভাবে কাজ করবে না, এটা কিন্তু আস্তে আস্তে কাজ করবে। অনেকে আছেন ওষুধটা খাবার সাথে সাথে কিন্তু রেজাল্ট পাবেন না, এটা আস্তে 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 আপনার ভিতর থেকে কাজ শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।